নমস্কার বন্ধুরা, আজকে আমি বসা ডাল করে দেখাবো আপনাদের। আপনারা দেখবেন কিভাবে আমি ডালটা তৈরি করছি। দেখুন আমি কি নিয়েছি, এই ডাল নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, সামান্য জিরে নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আমি বসিয়ে দিয়েছি আগে থেকে। এখন আমি কড়াতে তেল দিচ্ছি। আপনারা দেখুন, খুব অল্প তেলে এই মুসুর ডালটা বসা ডাল তৈরি করব। এই দেখুন দুটো তেজপাতা দিচ্ছি, এই দেখুন সামান্য জিরে দিচ্ছি। দেখুন এবারে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে একটু পেঁয়াজ দিচ্ছি, দেখে নিন। দেখুন এবারে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি ডালটা দেব।
বন্ধুরা, ডালটা আগে ধুয়ে এই যে একটু জল ঝরিয়ে নিয়েছে, একদম জল নেই, শুকনো। এবার ডালটা দিয়ে দেবে।
দেখুন
হুম।
মুসুর ডাল, এটা এটা প্রীতির রান্নাঘর। পেঁয়াজের সাথে ডালটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে পরিমাণ মতন জল দেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি পরিমাণ মতন জল দেব। জলটা দিয়ে একটু পাঁচ দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এক বাটি ডাল নিয়েছি, এই বাটির এক বাটি জল দিচ্ছি। দেখুন আপনারা, দেখুন এটা ঘাঁটা যাবে না আর। এই আস্তে করে দিয়ে একটু চাপা দিয়ে দেবো। এইবারে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। দশ মিনিট পরে আমি খুলব। এবারে আমি দশ মিনিট পর খুলে দেখছি ডালটা কেমন সিদ্ধ হয়েছে। না, ভালোই সিদ্ধ হয়েছে। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে।
এবারে তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি গোটা, এটা ফ্লেভার হওয়ার জন্য। এই হালকা করে হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ডাল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। ডাল আমার রেডি। এটা ভাত দিয়েও খেতে পারবেন, রুটি দিয়েও খেতে পারবেন। এইভাবে আপনারা ডালটা রান্না করে খেয়ে দেখবেন আর আমাদের জানাবেন কেমন হয়েছে খেতে।
বাড়ি ছিলাম না, আমার বর বসা ডাল বানিয়েছে, আজকে আমি খাবো, খেয়ে বলবো। এই যে বসা ডাল, ও খুব সুন্দর এই ডালটা বানায়। ও এই রান্নাটাই বেশি মানে ভালো পারে। ও একটাই রান্না পারে, সেটা হচ্ছে এই বসা ডাল। আর এই বসা ডালটা সবাই খেতে ভালোবাসে। আমি এসছি রাতে খাবো বসা ডাল, আলু সেদ্ধ আর ডিম ভাজা। এটা আমাদের রাতের খাবার। এই ডাল আর আলু সেদ্ধ দারুণ লাগে, দারুণ হয়েছে বন্ধুরা। আপনারাও খেয়ে দেখবেন, আমরা তো সবসময় খাই, অপূর্ব খেতে। খাবেন, খেয়ে কেমন লেগেছে জানাবেন আমাকে। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন।